জামায়াত চায় গণভোটের মাধ্যমে সাংবিধানিক সংস্কার নিশ্চিত করতে এবং সেই সংস্কারকে সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত করতে। এনসিপি চায় গণপরিষদ নির্বাচন, যার মাধ্যমে নতুন সংবিধান রচনা করা হবে। ইউনূস এসব কিছুই না করে সরাসরি নির্বাচনের পথে হাঁটায় জামায়াত সবচেয়ে বেশি হতাশ। জামায়াতের নেতারা দাবি তুলেছিলেন সাতচল্লিশের আজাদির আন্দোলন, শাপলা হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ডের মতো বিষয়গুলো ঘোষণাপত্রে না থাকায় এটি একটি অস্পষ্ট রচনা ছাড়া কিছুই নয়। তারা চায় জুলাই ঘোষণাপত্র কার্যকর হোক এখন থেকেই এবং সংবিধান সংশোধনের পূর্ব শর্ত হিসেবে গণভোট হোক। ডক্টর ইউনূস এসব দাবিতে সাড়া না দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করে বিএনপির অবস্থানকেই শক্তিশালী করেছেন। এতে বিএনপির মধ্যে স্বস্তির নিঃশ্বাস দেখা গেলেও জামায়াত এবং এনসিপির মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ। কারণ তারা জানে নির্বাচনের মাধ্যমে যদি বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসে তাহলে বিএনপি তাদের কোনো দায় মুক্তি দেবে না। গত এক বছরে ছাত্র জনতার নামে সংগঠিত আন্দোলনের পিছনে থাকা জামায়াত ও এনসিপির নেতারা জানেন তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ, পুলিশ হত্যা, রাষ্ট্রীয় স্থাপনায় হামলা, আগুন দেওয়া, ক্ষমতায় বসে বিএনপি আমলে বিচারের মুখোমুখি করা হতে পারে এসব ঘটনার জন্যে। বিএনপি তো ইতিমধ্যে ইউনূস সরকারের ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবি করেছিল। নিরপেক্ষতা লঙ্ঘনের অভিযোগ অভিযোগে তাই এদের জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া মানেই একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া। এ অবস্থায় তারা নিজেদের অস্তিত্ব রক্ষার্থে ইউনূস সরকারকে টিকিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা চালাবে। তারা যেখানেই বিরোধ সৃষ্টি করা সম্ভব সেখানে বিরোধ তৈরি করবে। সময় ক্ষেপণ করে নির্বাচন পিছিয়ে দেওয়াই তাদের মূল লক্ষ্য। অন্যদিকে বিএনপি জানে তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গেলে এই সরকারে অংশগ্রহণকারী অনেক পক্ষ, বিশেষ করে এনসিপি ও জামায়াত, তাদের নিরাপত্তা নিয়ে শঙ্কায় থাকবে।